সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। পুণ্যময়ী মায়ামিনার, পুণ্যময়ী মায়ামিনার পুণ্য সন্তান, দিতে মুক্তির সন্ধান নিয়ে এলো ভব মাঝে শান্তির বিধান, খোদার পবিত্র কোরআন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মরুর বুকে বলল হেঁকে নবীজি, মরুর বুকে বলল হেঁকে, ওরে মানব, আল্লাহ ভুলে ডাকিস কাকে? স্রষ্টা সবার আল্লাহ, তিনি আদি, তিনি অনন্ত, সবার হবে শেষ, শুধু তিনি চিরন্তন। তিনি সামিউন বসির, কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ জেনে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মেনে, হও মুসলমান, পাবে মুক্তির সন্ধান। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। পুণ্যময়ী মা আমিনার পুণ্য সন্তান, দিতে মুক্তির সন্ধান নিয়ে এলো ভব মাঝে শান্তির বিধান, খোদার পবিত্র কোরআন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে আন্তরিকতার সঙ্গে শুকরিয়া জ্ঞাপন করি। শুভক্ষণে শুভ লগ্নে বিশ্বনবী দিবস উদযাপন উপলক্ষে এই এলাকার প্রবীণ, অনেক বয়স হয়েছে, আমাদের পীর মোর্শেদের নামাঙ্কিত হেফজুল কোরআন মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে অনেক কৃতি ছাত্র তারা এখান থেকে সুনামের সঙ্গে হিফজ কমপ্লিট করে বঙ্গের সমাজের খেদমতে তারাও পঠন পাঠনে মনোনিবেশের মাধ্যমে সমাজের উন্নয়নের লক্ষ্যে কাজ করছেন। আমাদের পীর মোর্শেদের খাস রোহানি দোয়ার বরকাতে এই মাদ্রাসার শান, এই মাদ্রাসার রৌনকই আলাদা। বহু পুরানো মাদ্রাসা। সেই মাদ্রাসায় আজকে আমরা এলাকার জ্ঞানী গুণী বয়োজ্যেষ্ঠ, যেমন আমার সম্মুখে আপনারা আছেন, আমার লক্ষ্যে আপনারা আছেন শ্রোতা হিসাবে, ঠিক তদুপরি পোলেরহাট একটা গঞ্জ এলাকা, খুব নামী এলাকা, বঙ্গের বিভিন্ন কোণা থেকে লোক সমাগম হয়। তাই আমার অলক্ষ্যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বহু শ্রোতা মণ্ডলী তারা আমার বক্তব্য শুনছেন, নিশ্চয়ই আপনাদের কর্ণগোচর হচ্ছে। আজকে আমাদের এখানে সমসীন হওয়ার, এখানে বসার উদ্দেশ্য স্রষ্টার সন্তুষ্টি, মহান স্রষ্টার সন্তুষ্টি, তাকে খুশি করা। এই ধরাধামের মধ্যে মনুষ্য জাতি হিসাবে, ইনসান হিসাবে আমরা যারা বিচরণ করছি, মানুষ হিসাবে যারা পোলেরহাট তথা আশেপাশে বাংলা থেকে শুরু করে ভারতবর্ষ থেকে শুরু করে টোটাল বিশ্বে যত মানুষ আছে, এই সমস্ত মনুষ্য জাতিকে স্রষ্টা মহান তাঁরই সৃষ্টিকুলের শ্রেষ্ঠ জীব হিসাবে দুনিয়ার মধ্যে বিচরণ করার সুযোগ দিয়েছেন। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে যাতে আমরা স্রষ্টার উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে পারি, আর সেই সাথে সাথে আমরা সফলতা লাভ করতে পারি, সফল কামী হতে পারি, তার জন্য স্রষ্টা মহান তিনি আমাদের একজন দিশারি, পথ প্রদর্শক, পথ দেখানেওয়ালা হিসাবে আমাদের ভাগেতে প্রেরণ করলেন, যাকে তৈয়ারি না করলে, সৃষ্টি না করলে আমাদের দৃষ্টিতে আমরা কিছুই দেখতাম না। এ মনুষ্য জাতিকে, মানুষকে, ইনসানকে, আল্লাহর উদ্দেশ্যকে যথাযথভাবে তাদের বোধগম্যে আনার জন্যে, আল্লাহ তাআলার ইচ্ছাকে বাস্তবে রূপায়িত করার জন্যে ধাপে ধাপে পরস্পর একের পর এক নবী রসুলদেরকে পাঠিয়েছিলেন। কাউকে এলাকা ভিত্তিক, কওম ভিত্তিক, জাতিভিত্তিক, দেশভিত্তিক। সৌভাগ্যশীল আমরা বর্তমান যুগসন্ধিক্ষণে আমাদের ভাগেতে আমরা যাকে পেলাম, তিনি ইহকাল পরকাল পার্থিব পারলৌকিকের বাদশাহ কৌনাইন সাকালাইন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা পেলাম। তিনি শুধু মানুষের নয়, মানবের নয়, কুল কায়নাত যত সৃষ্টি মহান স্রষ্টা করেছেন, যত তৈয়ারি আল্লাহ করেছেন, সমস্ত সৃষ্টির নবী করে, নেতা করে, রাহবার করে আল্লাহ প্রেরণ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উদ্দেশ্য আমাদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা। দুটো কথাকে খেয়াল রাখবেন। আমরা যারা অভিভাবক, অভিভাবিকা, আমাদের সন্তান সন্ততি আছে, ছেলে মেয়ে আছে, পিতামাতার অ্যাম্বিশন, লক্ষ্য সন্তানকে মানুষ করতে হবে, মানুষের মতো মানুষ করতে হবে। সেই জন্য আমরা তাদেরকে প্রাথমিকভাবে শিক্ষাদান করি, স্কুলে পাঠাই, সেই সাথে সাথে দ্বীনি শিক্ষাকে অর্জন করার জন্যে আমরা মাদ্রাসাতেও তাদেরকে দাখিলা করাই। আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম আমাদেরকে আল্লাহ পাকের সেই পথ, যে পথ অবলম্বন করলে আল্লাহকে হাসিল করা যায়, সেই পথের দিশা, সেই পথ দেখানোর জন্যে হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আমাদের কাছে নিযুক্ত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, যারা আশেপাশে আছেন, বক্তব্য লম্বা চওড়া নয়। আজকে বক্তব্যকে দুটো ভাগে ভাগ করে আপনাদের কাছে একটু বলবো। আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম বান্দা হিসাবে, ইনসান হিসাবে আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ করেছেন, আল্লাহ তৈয়ারির ভিতরে শ্রেষ্ঠ করেছেন। আমি আপনি
সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত, আর সেই সাথে সাথে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস,
যেমন শ্রেষ্ঠ জাতি, তোমরা যেমন ইনসান, সেই সাথে সাথে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী অনুগামী হওয়ার জন্য, নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা দান করলেন। তোমরা হলে শ্রেষ্ঠ উম্মত। যদি বলুন, আর জোরে হবে না সুবহানাল্লাহ? যেটা চাইনি সেটা আমরা পেয়ে গেছি আল্লাহ পাকের দরবার থেকে। আল্লাহ আমাদের মানুষ করলেন, ইনসান করলেন, সৃষ্টির শ্রেষ্ঠ জীব করলেন। আদম জাতের ভিতরে, মানব জাতির ভিতরে, এই মানুষের মধ্যেতে আমরা যারা দুনিয়ার মধ্যে বিচরণ করছি বর্তমান সময়ে, আমরা হলাম আল্লাহ নবীর উম্মত, শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ উম্মত।
আল্লাহ তিনি আমাদেরকে আল্লাহ পাকের তরফ থেকে এই সম্মান জ্ঞাপন করলেন, আল্লাহ আমাদের সম্মান দিলেন। এই সম্মানটাকে অক্ষুণ্ণ রাখার জন্য আল্লাহ যে সম্মান আমাদেরকে দিলেন, এই সম্মানকে অক্ষুণ্ণ রাখার জন্যে আমরা জানি না, বুঝি না, আনপাড় গাওয়ার, হ্যাঁ, সেই জন্যে আমাদেরকে শিক্ষিত করার জন্যে, এটাকে ধরে রাখার জন্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে দিশা দিলেন, সেই পথের দিশা দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা তাকে আমাদের কাছে নিযুক্ত করলেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে পথটা অবলম্বন করলে স্রষ্টার সন্তুষ্টি লাভ করা যায়, আল্লাহকে খুশি করা যায়, সেই সহজ সরল পথের দিশা দিলেন কে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জিন্দেগি জীবন, তার চাল চলন, আচার আচরণ, খাওয়া পড়া, ওঠা বসা, তার সেই জীবনটাকে আমরা উম্মতে মুহাম্মাদি, তার অনুসারী অনুগামীগণ যদি আমাদের জীবনের সঙ্গে একটু যুক্ত করতে পারি, পার্থিব পারলৌকিক নশ্বর অবিনশ্বর, ইহকাল পরকাল দুটো কাল আমাদের জন্য আল্লাহ আলোকময় করবেন। কেননা আমরা দুনিয়ার মধ্যে কত সমস্যা, কত ব্যথা বেদনা, কত যন্ত্রণা, কত রকম পরিস্থিতির সম্মুখীন আমরা হয়ে থাকি। তাই আমাদের মনের মধ্যে সেই আনন্দ নেই, মনের মধ্যে সেই উৎফুল্লতা নেই, মনটা আমাদের সদা সর্বদা একটা বিষণ্ণতায় ভরপুর থাকে, মনের প্রসন্নতা আসে না। সেই জন্য বাবাজিরা, মনের প্রসন্নতা আনতে গেলে, মনের উৎফুল্লতা আনতে গেলে, মনের মধ্যে শান্তি সুয়াস্তি আসতে গেলে শান্তির দূত সাম্যবাদের সদাচারী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি জীবনটাকে একটু জানতে হবে। তার বাল্য জীবন, তার শিশুকাল, জিন্দেগি জীবনে কত কষ্ট করেছেন, কত মেহনত করেছেন। আমার ভাইরা বাবাজিরা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় আজকে শূন্যস্থান, বড় কষ্ট পৃথিবীর ভিতরেতে আল্লাহ তাআলা সন্তানদের জন্য শ্রেষ্ঠ সম্পদ পিতা মাতা দিয়েছে।
শ্রেষ্ঠ সম্পদ আমার আল্লাহ দিয়েছেন, কিন্তু আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী সরওয়ারে কায়নাত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মাবার পূর্বে তিনি বাপ হারা হয়েছিলেন, পিতাহারা হয়েছিলেন। সেই জন্যেতে তার জিন্দেগি জীবনে কোনোদিন তার সেই শ্রেষ্ঠ সম্পদ পিতাকে, তার আব্বাকে একটু আব্বা বলে ডাকতে পারেনি। পাড়ার সন্তানেরা, ছেলেরা তাদের বাপের করে আদর, তাদের বাপের সঙ্গে আজ কিনা তাদের কত আলাপ আলোচনা, কত আজ আপনার আনন্দ, কত ভালোবাসার ভাগাভাগি। কিন্তু আল্লাহ নবী, আল্লাহ হাবিব তিনি সেটাকে দেখতেন, সেটাকে দেখে তিনিও অপেক্ষা করতেন, আমি কবে আমার বাপ আব্দুল্লাহর কোলেতে এমনই আজ আমি খেলা করব, এমনই আজ তিনি আমাকে মোহাম্মদ বলে ডাকবে। আল্লাহ নবী, আল্লাহ হাবিব অপেক্ষায় থাকতেন, অপেক্ষায় থাকতেন, কিন্তু অপেক্ষার অবসান ঘটে না। তো এক তারিখেতে মা আমেনাকে বলেছিলেন, মা আমেনাকে বলেছিলেন, আম্মা জান, আমি যখন মা হালিমার গৃহেতে আমি ছিলাম, মা হালিমার গৃহেতে থাকার সময়ে আমার আব্বা জান একটা দিনের জন্যে আমাকে দেখতে যাননি, আমার সঙ্গে দেখা করতে যাননি। আমি যখন ঘরে ফিরে এলাম, বাড়িতে ফিরে এলাম, এখনো কি আমার আব্বা আমার এই বাড়ি ফিরে আসার সংবাদটা কি জানে না?
বুঝলেন?
মনের ভাব প্রকাশ করছে দয়ার নবী, মায়ার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তার মনের ভাবটা প্রকাশ করছেন। প্রত্যেকটা সন্তানের পিতামাতা শ্রেষ্ঠ সম্পদ। আমরা মা বাপের আজ মহাব্বত করি, ভালোবাসি, বাপের আদরের ছোঁয়া সবাই পেতে চায়, বাপের কাছ থেকে অনেক কিছু পেতে চায়। আল্লাহ নবী, আল্লাহ হাবিব তিনি দেখেন পাড়া ছেলেরা তারা বাপের সঙ্গে তারা কত আজ কিনা আদর করে, বাপ কোলে নেয়, কত যত্ন করে, খাতির তোয়াজা করে। সন্তানগুলো খেলা বন্ধ করে আব্বার দিকে চলে যায়, বাপের দিকে দৌড়ে দৌড়ে যায়। এই দৃশ্যটা দেখে তিনি আজ না থাকতে পারলেন না। দীর্ঘ সময় অপেক্ষা করে যখন মায়ের কাছে জিজ্ঞাসা করে, আম্মা জান আপনি বলুন বলুন বলুন, আমার আব্বা কোথায়,
আমার আব্বা কোথায়? 6 বছর বয়স রসুলের। এই 6 বছরে একবারও বাপের সঙ্গে দেখা হয়নি, পিতার সঙ্গে সাক্ষাৎ লাভ হয়নি। আরবের প্রথা ছিল, মক্কার প্রথা ছিল, সন্তান ভূমিষ্ঠ হলে তাদেরকে লালিত পালিত করার জন্যে তাদের বাইরে লালন পালন করার জন্য দেওয়া হতো, ধাত্রীমা লালন পালন করতেন। সেই হিসাবে মা হালিমাতু সাদিয়ার গৃহেতে ছিলেন, সেখানেও যায়নি, ফিরে আসলেন, তাও দেখা হলো না। মনের ভাব প্রকাশ করছে। আমার ভাইরা, আমার মা বোনেরা, আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেছিলেন, আম্মা জান আপনি বলুন বলুন বলুন।
দয়ার নবী, মায়ার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক তাকে বাড়ন্ত, তার বারটা ছিল ডবল। বাবা 6 বছর বয়স, কিন্তু আমার রসুলকে দেখতে 12 বছরের মতো লাগে। 6 বছরের শিশুর যে জ্ঞান বুদ্ধি বাবা, সেটা আমার আল্লাহ পাক আমার রসুলকে ডবল করে দিতেন। তার কথোপকথন, তার আলাপ আলোচনা, তার আচার আচরণ, তার স্বভাব চরিত্রটা এমনই ছিল, মক্কার মানুষেরা তারা দেখতেন, তারা সেটাকে দেখতেন আর মনে মনে ভাবতেন, এ কি সেই শিশু যার আগমনের বার্তাটা, যার আগমনের বার্তাটা তাওরাত জবুর ইনজিলে প্রকাশ করা হয়েছে, যেন তার অ্যাটিটিউড, তার অ্যাটিটিউড, তার হাবভাব, তার ভঙ্গি যেন সেমনই দেখায়। আমার ভাইয়েরা বাবাজিরা, মা আমেনা আল্লাহর নবী আল্লাহর হাবিবের এই কথাটা শুনে তিনি আর থাকতে পারলেন না। সত্য প্রকাশ করতে হবে, আর সত্য আপনার লুকিয়ে রাখা যাবে না, গোপন রাখা যাবে না। কেননা আমার মোহাম্মদ আস্তে আস্তে বড় হচ্ছে, সেই জন্যেতে দয়ার।